রিজার্ভের কত কি অবস্থা আছে। এবং এই একটা ডিজাস্টার ঘটিয়ে সে বাধ্য হয়ে বিদায় নেবে, কারণ আসলে সেই সময় তার চোষার মতো কিছু থাকবে না, খাওয়ার মতো কিছু থাকবে না। তো এই ইকোনমিক ফেলিয়ারের দিকে বাংলাদেশ অগ্রসর হচ্ছে এবং এটা ইনএভিটেবল ছিল, এটা অবশ্যম্ভাবী ছিল, এটা হতেই হবে, এই জায়গাতেই যাবে। এইভাবে রাষ্ট্র চলে না, এভাবে অর্থনীতি, দেশের ইকোনমি চলে না। এবং হাসিনা ঠিক এই কাজটাকেই, এই দিকেই দেশটাকে নিয়ে গেল। সামনে কি আসছে এটা বলা মুশকিল, বলা মুশকিল এই জন্যই যে অনেক অনিশ্চয়তা আছে যে, এবং আমি মনে করি যে হাসিনা খুব ইজিলি ক্ষমতা ছেড়ে চলে যাবে না, তাকে ধাক্কা দিয়ে না নামালে সে চলে যাবে না, তাকে সে ধাক্কাটা দিতে হবে। সে ধাক্কাটা অনেকভাবে আসতে পারে, সে ধাক্কাটা অনেকভাবে আসতে পারে। যেমন ধরেন দেশে যদি সত্যি সত্যি একটা দুর্ভিক্ষ শুরু হয়, যে আশঙ্কা শেখ হাসিনা নিজেই করে, তাহলে তো ধাক্কাটা কোথায় থেকে আসতে পারে? জনগণের মধ্যে থেকেই আসবে। এবং আমি মনে করি যে ওই দিকেই দেশ এগোচ্ছে এবং শেখ হাসিনা ওই দিকে এগোচ্ছে। আমরা চেয়েছিলাম যে দেশের মানুষের কম কষ্ট হয় এরকম ভাবে একটা সেটেলমেন্ট যদি হয়, দেশের মানুষের কম কষ্ট হবে এবং হাসিনা চলে যাবে, এরকমটা যদি হতো, এটা সবচেয়ে বেস্ট পসিবল আমাদের জন্য একটা সলিউশন হতো। কিন্তু সেটা তো হাসিনা করতে দেবে না। আমি বলেছিলাম যে আজকে এরকম সময়ে আমি মূলত আমার সাবস্ক্রাইবারদের জন্য লাইভে আসব এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন, কারণ নানা ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে চারিদিকে। সামনে নির্বাচনটা করে ফেলছে কিনা হাসিনা, করে ফেললে কি হবে, তারপরে কি হবে, এই সমস্ত কিছু নিয়ে অনেক ধরনের অনিশ্চয়তার মধ্যে আমরা সকলেই আছি। এই চিন্তাগুলো তো আমাদের মাথায় আছেই। তো এটা নিয়ে আসলে কি হতে পারে, কি হতে যাচ্ছে, আমি দেখেন, আমি গত 2022-এর শেষ থেকে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে হাসিনার পতনটা মূলত হবে একটা ইকোনমিক ফেলিয়ারের কারণে, এবং হাসিনা আলটিমেটলি সেদিকেই যাচ্ছে। আপনারা দেখছেন যে আমরা আমাদের গার্মেন্টসের ব্যবসা, সেটা অর্ডারগুলো আসছে এবং সেখানে বলা হচ্ছে যদি স্যাংশন বাংলাদেশে স্যাংশন যদি পেয়ে যায় তাহলে গার্মেন্টসের অর্ডারগুলো যদি পাঠিয়েও দেওয়া হয় তৈরি করে, সেগুলোর পেমেন্ট করবে না। 2 নম্বর হচ্ছে যে আসলে আমাদের রিজার্ভটা কত আছে এটা কিন্তু আমরা জানি না, এবং এটা হাসিনা সরকার খুব ক্যাটাগরিক্যালি বলে দিয়েছে যে আসল ফিগারটা বলবে না, তাও যেটুকু জানা যাচ্ছে সেটা হচ্ছে 16 বিলিয়ন ডলারের মতো আছে। তো 16 বিলিয়ন ডলার, এটা বাংলাদেশের যে ইকোনমি, এটা প্রায় 100 বিলিয়ন ডলারের ইকোনমি, প্রায় মানে কাছাকাছি। সেইটার রিজার্ভ যদি 16 বিলিয়ন ডলার থাকে, এটা একটা ডিজাস্টার, এটা চালানোর মতো না, এবং সেটাই হতে যাচ্ছে ইভেনচুয়ালি। এবং হাসিনা এটা জানে এবং বুঝে গেছে যে সামনে সে কিছুই আমদানি করতে পারবে না। এবং আপনি পত্রিকাতেও দেখেছেন যে সামনে বোরোর সিজন, সার আমদানি করতে পারছে না, এবং সার আমদানি করতে না পারলে কি হবে, বোরোর ফলন হবে না, ফসল মার যাবে। এবং বোরোর যদি ফলন না হয়, আমাদের ফুড সিকিউরিটির যেটা, মানে আমাদের খাদ্যের যে মূল চালান, সেটার একটা বড় অংশ আসে বোরো থেকে, সেটা যদি না আসে তাহলে খুব ন্যাচারালি দুর্ভিক্ষ হবে। অনেকে বলেছে না যে মার্চ মাসে, এই যে দেখেন সময়টাও মিলে যাচ্ছে, দুর্ভিক্ষ হবে। এবং আসলে দেশে সে সার আনতে পারবে না, বোরোর চালান হবে না, শুধু সেটাই না, আরো অনেক কিছুই সে আনতে পারবে না, ওষুধপত্রের কাঁচামাল আনতে পারবে না, কোনো কিছুই আনতে পারবে না। এবং তার রিজার্ভের যে কি অবস্থা সেটা যদি বলতো তাও একটা কথা ছিল যে একটা চিন্তা ভাবনা করে হিসাব করে চলার, কিন্তু সেটা তো সে বলে না রিজার্ভের কত কি অবস্থা আছে। এবং এই একটা ডিজাস্টার ঘটিয়ে সে বাধ্য হয়ে বিদায় নেবে, কারণ আসলে সেই সময় তার চোষার মতো কিছু থাকবে না, খাওয়ার মতো কিছু থাকবে না। তো এই ইকোনমিক ফেলিয়ারের দিকে বাংলাদেশ অগ্রসর হচ্ছে, এবং এটা ইনএভিটেবল ছিল, এটা অবশ্যম্ভাবী ছিল, এটা হতেই হবে, এই জায়গাতেই যাবে। এইভাবে রাষ্ট্র চলে না, এভাবে অর্থনীতি, দেশের ইকোনমি চলে না। এবং হাসিনা ঠিক এই কাজটাকেই, এই দিকেই দেশটাকে নিয়ে গেল। সামনে কি আসছে এটা বলা মুশকিল, বলা মুশকিল এই জন্যই যে অনেক অনিশ্চয়তা আছে যে, এবং আমি মনে করি যে হাসিনা খুব ইজিলি ক্ষমতা ছেড়ে চলে যাবে না, তাকে ধাক্কা দিয়ে না নামালে সে চলে যাবে না, তাকে সে ধাক্কাটা দিতে হবে। সে ধাক্কাটা অনেকভাবেই আসতে পারে, সে ধাক্কাটা অনেকভাবে আসতে পারে। যেমন ধরেন দেশে যদি সত্যি সত্যি একটা দুর্ভিক্ষ শুরু হয়, যে আশঙ্কা Sheikh Hasina নিজেই করে, তাহলে তো ধাক্কাটা কোথায় থেকে আসতে পারে? জনগণের মধ্যে থেকেই আসবে। এবং আমি মনে করি যে ওই দিকেই দেশ এগোচ্ছে এবং Sheikh Hasina ওই দিকে এগোচ্ছে।
আমরা চেয়েছিলাম যে দেশের মানুষের কম কষ্ট হয় এরকম ভাবে একটা সেটেলমেন্ট যদি হয়, দেশের মানুষের কম কষ্ট হবে এবং হাসিনা চলে যাবে, এরকমটা যদি হতো, এটা সবচেয়ে বেস্ট পসিবল আমাদের জন্য একটা সলিউশন হতো। কিন্তু সেটা তো হাসিনা করতে দেবে না, সে তো ছাড়বে না। সে তো শুধু সেটাই না, দেখেন আমি বারবার করে একটা কথা বলেছি, আপনারা দেখবেন আমার অনেকগুলো ভিডিও আছে এটা নিয়ে যে শেখ হাসিনা একটা ম্যাসাকার করতে চায়, ম্যাসাকার করতে চায়, ম্যাসাকার করতে। সে যখন শেষ মুহূর্তে যখন সে দেখবে যে আর পারছে না, সে একটা ম্যাসাকারের চেষ্টা করবে একদম, মানে তার গুন্ডা পান্ডার হাতে কত অস্ত্র দেখছেন, এগুলোকে নামিয়ে দেবে। তারপরে তার পুলিশ যেগুলো স্যাংশন খাওয়াটাও আছে, র্যাব যেগুলো স্যাংশন খাওয়াটাও আছে, এদেরকে নামিয়ে দিবে এবং নামিয়ে দিয়ে একটা ম্যাসাকারের চেষ্টা করবে। এবং এইভাবেই শেষ দিনগুলোটা যে কি হবে এটা আমরা জানি না। আমাদের জন্য সবচেয়ে ভালো হতো যদি সে বিনা রক্তপাতে চলে যাওয়ার ব্যবস্থা করত। সেটা সে হয়তো করবে না, মনে হচ্ছে সে হয়তো করবে না ওই জায়গাটায়। তো আমাদেরকে একটা রক্তাক্ত পরিণতির মধ্যে দিয়ে হাসিনার শাসনের সমাপ্তি টানতে হবে। এবং এইটা আমি মনে করি যে এটা এখনো সময় আছে, এখনো যদি পশ্চিমা শক্তি তাদের পদক্ষেপগুলো নেয় এবং হাসিনার সরে যাওয়াটাকে, হাসিনা ক্ষমতা ছাড়াটাকে ত্বরান্বিত করার জন্য কোনো চেষ্টা নেয়, সেটা হয়তো এই রক্তপাতটা এড়াতে পারত। কিন্তু চিন্তা করেন, বাংলাদেশে যদি সত্যি সত্যি দুর্ভিক্ষ হয়, শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি যদি সৃষ্টি হয়, তাহলে মানুষ কি করতে পারে সেটা তো আমরা কল্পনাও করতে পারি না। হ্যাঁ, বাংলাদেশ একটা 17 কোটি মানুষের দেশ, এর মধ্যে 1 কোটি মানুষ যদি রাস্তায় নেমে এসে গণভবনের দিকে দৌড় দেয়, তাহলে কি অবস্থা হবে সেটা আমরা কেউই কল্পনা করতে পারি না। এটা কারো নিয়ন্ত্রণেও থাকবে না। এবং এই জায়গাটাতেই হাসিনা জোর করে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, নিয়ে যাক, আমাদের তো করার কিছু না, আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি, সারা দুনিয়ার পশ্চিমা শক্তিগুলোও চেষ্টা করেছে, এখনো করছে। ভালোই ভালোই চলে গেলে ভালো, আর যদি ভালোই ভালোই যদি না যায়, তাহলে একটা তীব্র অরাজক পরিস্থিতির মধ্যে দিয়ে ক্ষমতার বদল হবে, এবং সেটা হবেই। আজকে এই পর্যন্তই। আজকে আমি ভিডিও দিতে পারিনি, ভালো হলো যে আপনাদের সাথে ভিডিওর বাইরে লাইভে কথা বললাম।
নানা গুরুত্বপূর্ণ বিষয় ঘটে যাচ্ছে, সেই জন্য ভিডিওর বাইরে এসে লাইভে কথা বলার এই ট্রেন্ডটা থাকা ভালো। আপনারাও জানলেন যে আমি হয়তো বলবো, কালকে ভিডিও আসবে, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। পরশু দেওয়ার আমি একটু চেষ্টা করব, পরশু ভিডিও। তো আমার ধারণা যে আমার দর্শকেরা আমাকে যারা ভিডিওতে বগুড়ার ভাষায় কথা বলতে দেখে অভ্যস্ত, তারা এইভাবে কথা বলতে দেখে একটু হয়তো অবাক হচ্ছেন যে পিনাকি দাদা তাহলে শুদ্ধ বাংলাতেও কথা বলতে পারি, শুদ্ধ বাংলাতেও কথা বলতে পারি, এবং আমি ইউজুয়ালি এভাবেই কথা বলি আর কি। তো যাই হোক, এখানে সম্ভবত আমি এভাবেই কথা বলবো, আর ভিডিওতে আমার সেই চিরাচরিত বগুড়ার ভাষায় আমার আলোচনা অব্যাহত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ।